ইমামুত্ত্বরীক্বত গাউসুল আ'যম শাহানশাহে মাইজভাণ্ডার রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরসে পাক স্মরণে হারুয়ালছড়ি দরবার শরীফে মহান আট মাঘ বাইশ জানুয়ারি বুধবার প্রতি বছর নিয়ে এবছরও মাইজভাণ্ডারী তরিকা দর্শনের মৌলিক শিক্ষার অনুকূলে ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে উরসে পাকে গাউসুল আ'যম মাইজভাণ্ডারী উদযাপিত হয়। এ উপলক্ষে বাদে আসর হতে বাদে ঈশা পর্যন্ত হাম, নাত ও মনকবত দর্শনে গাউসুল আজম মাইজভাণ্ডারী এবং বাদে ঈশা হতে রাত এগারোটা পর্যন্ত তাজকিরা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। দরবারের সাজ্জাদনশীন পীরে তরিকত হজরতুল আল্লামা মাওলানা এস এম জাফর সাদেক আলাহাদি মাদ্দাজিল্লুল আলীর সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে তকরির পেশ করেন পীরে তরিকত হজরতুল আল্লামা মাওলানা বুরহানুদ্দিন মোহাম্মদ শফিউল বশর মাদ্দাজিল্লুল আলী। আলোচনা মাহফিলে মাইজভাণ্ডারী দর্শনের সঠিক চর্চার গুরুত্ব তুলে ধরে প্রধান বক্তা বলেন, সত্যপ্রেমের দীক্ষা পেতে গাউসুল আজম মাইজভাণ্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও খুলাফা একিরামের দ্বারস্থ হতেই হবে, অন্যথায় আমল শুধু নয়, ইমানও বিনষ্ট হতে পারে। এবং সভাপতি বলেন, তরিকত বুঝতে কোনো প্রফেসর কিংবা জাহেরি মৌলবীর নিকট নয়, হক্কানি মাশায়েখ কিরামের কাছেই যেতে হয়। জনাব মামুন শিকদারের সঞ্চালনায় জনাব নুরুল হুদা মোহাম্মদ ইব্রাহিম রিফাতের পরিবেশনায় মিলাদ কিয়াম শেষে সভাপতির মোনাজাতের মধ্য দিয়ে আলোচনা মাহফিল সমাপ্ত হয় এবং রাতব্যাপী মাইজভাণ্ডারী তরিকা দর্শন আলোক সামা মাহফিল শেষে বাদে নামাজে ফজর সালাম কিয়াম ও মোনাজাতের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘটে।
প্রবৃত্তির চাহিদা নফসের চাহিদাকে একমত বলা যাবে না। ও জন্য নফস আর রুহের চাওয়ার মধ্যে তারতম্য শিখতে হবে। কুয়তে মলকি আর কুয়তে হাইওয়ানের মধ্যে তারতম্য শিখতে হবে।
নির্ভেজাল তরিকা সন্ধান লাভ করতে হলে গৌসুল আজম মাইজভান্ডারের খোলাফায়ে কেরামদের মাধ্যমে, খলিফা খলিফার খলিফার মাধ্যমে আমরা বিশুদ্ধ তরিকার সন্ধান লাভ করতে পারি। এখন সেই সিস্টেমকে বাদ দিয়ে আমি যদি কমিটি করে কমিটি দিয়ে তরিকা বুঝাই, এটা কি তরিকা গৌসুল আজম ইমামুত তরিকতের দেয়া সিস্টেমের বিপরীত একটা সিস্টেমে মাধ্যমে গিয়ে আমি কি সঠিক তরিকার সন্ধান পাব, না ভুলের মধ্যে গিয়ে পড়ব?